আজকালের বাচ্চারা তো এইগুলো খেতে প্রচুর ভালোবাসে, তাই তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে স্টোর করে রাখতে পারো। বাচ্চারা যখন বায়না করবে তোমরা বাচ্চাদের হাতে দিতেই পারো। বন্ধুরা, এই টুটি ফ্রুটিটা তোমরা সারা বছর ইউজ করতে পারো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismii Kitchen with Vlogs. আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ আমি বানাতে চলেছি টুটি ফ্রুটি। যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, সবার বাড়িতেই ফ্রুট কেক বানানো হয়। আর এই ফ্রুট কেক বানানোর মেন উপকরণ হলো টুটি ফ্রুটি। আর এই টুটি ফ্রুটি বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায়, বাজার থেকে দাম দিয়ে না কিনে, তাহলে কেমন হয় বন্ধুরা? তাই আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাই আজকে তোমাদের পুরো স্টেপ বাই স্টেপ টুটি ফ্রুটিটা বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, আর দেরি না করে দেখতে থাকো তোমরা কেমন আমি বানাই। তাই আমি বাজার থেকে কিনে নিয়ে চলে এলাম ডাঁসা ডাঁসা পেঁপে। এই টুটি ফ্রুটিটা বানানোর জন্য এই ডাঁসা ডাঁসা পেঁপেটাই প্রয়োজন। এই টুটি ফ্রুটির মেন উপকরণ হচ্ছে পেঁপে। তাই বাজার থেকে কিনে নিয়ে চলে এলাম ডাঁসা ডাঁসা পেঁপে। চলো বন্ধুরা, এই পেঁপেটাকে কেটে নিই। এটাকে এইরকম ভাবে কেটে নিচ্ছি, দেখতে থাকো পেঁপেটা কেমন ডাঁসা ডাঁসা। এইভাবে খোসাগুলোকে একটু বেশি বেশি বাদ দিয়ে কেটে ফেলতে হবে, সবুজ অংশ গায়ে থাকবে না। এইভাবে ছোট ছোট বক্স বক্স সাইজ করে কেটে নিতে হবে। বন্ধুরা দেখো, এইরকম ভাবে কাটতে হবে। এইরকম ছোট ছোট বক্স বক্স সাইজ করে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আসছি তোমাদের সামনে। আমি এটা এক কেজি পরিমাণে পেঁপে কাটছি। এইরকম ভাবেই সবগুলো পেঁপে কেটে নিতে হবে।
বন্ধুরা, আমার এইমাত্র পেঁপেগুলো কাটা শেষ হলো। দেখো কতগুলো পেঁপে, আমি এক কেজি পেঁপে কেটে নিয়েছি। কীরকম শেপ করে কেটে নিয়েছি দেখো, বক্স বক্স সাইজ করে কেটে নিয়েছি। এইগুলো এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চলো তাহলে দেখতে থাকো এরপরে আমি কি কি চলে এসেছি রান্নাঘরে, কিভাবে বানাই তোমরা এবার দেখতে থাকো। যেহেতু আমি এক কেজি পরিমাণের পেঁপে নিয়েছি, তাই আমি বড় কড়া নিয়ে নিয়েছি। তোরা জলটা দিয়ে দিচ্ছি কড়ায়। আমি এক কেজি পরিমাণে পেঁপে নিয়েছি, তাই জন্যে কড়াই দিয়ে দিয়েছি পাঁচশো পরিমাণের জল। এবার আমি এই পেঁপেগুলো পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব, তোমরা দেখতে থাকো। ভাপিয়ে নেবো, এটা আমি এখন চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর খুলে দেখব কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কতটা পরিষ্কার, কতটা স্বচ্ছ। এবার আমি এটা নামিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। এইরকমভাবে আমি ছেঁকে নিয়েছি। এটা ভালো করে আমি ঝরিয়ে নেব। জলটা ঝরতে যতক্ষণ সময় লাগছে আমি কড়াই নিয়ে নেব দু বাটি জল। আমি এই বাটি বাটিটার মাপে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এক কেজি পরিমাণে পেঁপে নিয়েছি, তার জন্য দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিনি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা গলতে দিতে হবে। আমি যেহেতু বেশি পরিমাণে চিনি দিয়েছি, তাই জন্য একটু দেরি হবে চিনিটা গলতে। চিনিটা গলতে থাক, এরকম নাড়িয়ে নাড়িয়ে রাখতে হবে, না হলে চিনিটা দাঁড়া পেকে যাবে। এই দেখো বন্ধুরা, আমি চিনি শিরাটা পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে পেঁপেগুলো ভাপানো ছিল সেই পেঁপেগুলো দিয়ে দেবো চিনির শিরার মধ্যে।
আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম, কারণ কাঁচা পেঁপেটা যদি চিনি শিরার মধ্যে দেওয়া যায় তখন চিনি শিরাটা ঢুকবে না পেঁপের মধ্যে, ওই জন্য আমি আগে পাঁচ মিনিট পেঁপেটা ভাপিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে চিনি শিরাটা ঢুকতে থাক পেঁপের মধ্যে। এরপর আমি দিয়ে দেবো দু চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি দু চামচ ভ্যানিলা এসেন্স। এর মধ্যে ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা স্মেল ওঠে, তাতে টুটি ফুটিটা খেতে খুব সুন্দর লাগে আর স্মেলটাও খুব সুন্দর লাগে। এখন থেকে টুটি ফুটির এত সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা, তোমাদের বলে বোঝানো যাবে না। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে দেখো। এটা পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নেবো। এখন এটা চাপা দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, আমি পনেরো মিনিট পর দেখে নিচ্ছি কেমন হয়েছে। পেঁপের শিরাটার মধ্যে পেঁপের পেঁপের মধ্যে পেঁপের শিরাটা কেমন ঢুকে গেছে দেখো, পুরো কাঁচের মতো লাগছে। দেখো বন্ধুরা, পুরো কাঁচের মতো লাগছে। দেখো বন্ধুরা, কতটা পরিষ্কার আর স্বচ্ছ লাগছে। পুরো শিরাটা পেঁপের মধ্যে ঢুকে গেছে। দেখো বন্ধুরা, এরকমভাবেই চিনির রসটা পেঁপের মধ্যে ঢুকে যাবে। এবার আমার হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটাকে ঢেলে নিচ্ছি বন্ধুরা। আসল কাজটা করে নেবো এবার। তার জন্য আলাদা আলাদা বাটিতে করে রস সহ টুটি ফুটিগুলো তুলে নিচ্ছি। রসে ফোটানো পেঁপেগুলো তুলে নিয়েছি। রস সহ নিতে হবে। আমি যেহেতু চারটে কালারের বানাবো তাই চারটে বাটি নিয়ে নিয়েছি। চারটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এবার দিয়ে দেবো। আমি এই ফুড কালারগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তোমরা এখানে ন্যাচারাল কালারও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ফুড কালার ইউজ করছি। এই ফুড কালার তোমরা গ্রসারির দোকানে গেলেই পাবে। আজ তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি ফুড কালার দিয়ে টুটি ফুটি।
যেহেতু সিল করা আছে আমি প্যাকেটগুলো কেটে নিয়েছি। আমি ফুড কালারগুলো ডাস্ট নিয়েছি, তোমরা চাইলে লিকুইডও নিতে পারো, কিন্তু আমি লিকুইডটা বাজারে পাইনি, আমি ওই জন্য ডাস্টটা নিয়েছি। এটা খুব অল্প পরিমাণে নিতে হবে। এটা গ্রিন কালার। দেখো বন্ধুরা, এর মধ্যে রস আছে, এই রসের মধ্যে এটা আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, রস সহ রাখতে হবে। তারপরে আধ ঘন্টা পর তুলে নিয়ে এটা রোদে শুকোতে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি রেড কালার, এই পরিমাণে নেবেন। এইগুলো প্রচুর তীব্র কালার তো, এইগুলো খুব অল্প পরিমাণে দেবেন, তাই এইগুলো কিন্তু কোনো ক্ষতি হবে না। এগুলো ফুড কালার, এগুলো খাওয়াই যায়। তোমরা চাইলে ন্যাচারাল কালারও দিতে পারো। দেখো বন্ধুরা, আমি কতটা পরিমাণে নিয়েছি। বন্ধুরা, এটা হলুদ কালার নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি এটা এই কালারেই রাখবো, সাদা কালারের থাকবে, এতে কোনো কালার দেবো না। এইগুলো ভালো করে খেলিয়ে নেবো। হাত দিয়ে দেবো, এটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো রেড কালার। এইভাবে একটু সরিয়ে সরিয়ে রাখতে হবে, না হলে গায়ে একসঙ্গে কালারগুলো লেগে যাবে। এরকম ভালো করে ছড়িয়ে মিলে দিতে হবে, ভালো করে ছেঁকে নিতে হবে রস থেকে। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আমি এইরকম ভাবে মিলে নিয়েছি, দেখো কেমন কত সুন্দর লাগছে। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না। চলো বন্ধুরা, এটা রোদে দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, এটা রোদে দিতে যাচ্ছি। চলো বন্ধুরা, এইখানে আমি রোদে দিচ্ছি।
চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে। বন্ধুরা, আমি দুদিন পর চলে এসেছি। টুটি ফুটিটা রোদে দিয়েছিলাম। বন্ধুরা, আমার টুটি ফুটিটা একটু শুকনো হতে দেরি হয়ে গেছে, কারণ ওয়েদারটা ভালো ছিল না, রোদ উঠেনি, তাই আমি পরে রোদ উঠেছিল, দুদিন ধরে রোদে দিয়েছি। দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে টুটি ফুটিটা। দেখো আমার টুটি ফুটিটা কত সুন্দর হয়েছে, এই রকম ঝরঝরে হয়েছে। দেখো, তোমরাও কিন্তু আমার মতো এই প্রসেসেই বানিও, তাহলে খুব সুন্দর হবে। আমি এই টুটি ফুটিগুলো একটু বেশি ফুড কালার দিয়েছি, তাই কালারটা একটু বেশি হয়েছে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। দেখো কেমন আমার টুটি ফুটিগুলো ঝরঝরে হয়েছে। তোমরা কিন্তু এই টুটি ফুটিগুলো সারা বছর স্টোর করে রাখতে পারো। বন্ধুরা, এই টুটি ফুটিটা তোমরা সারা বছর ইউজ করতে পারো। শুধু এই টুটি ফুটি কেকে যে ইউজ করে তা নয়, তোমরা পাউরুটি বানালে পাউরুটিতেও দিতে পারো, বাচ্চারা চকলেট হিসেবেও খেতে পারে, আর আমরা ফ্রুট কেকে তো দিতেই হয়। বন্ধুরা, ডিসেম্বর মাস তো পড়েই গেল, এবার পঁচিশে ডিসেম্বর এসেই গেছে। এবার আমরা টুটি ফুটি দিয়ে ফ্রুট কেকটা একদিন তোমাদের বানিয়ে দেখাবো। বন্ধুরা, এই টুটি ফুটিতে আমি ফুড কালারটা একটু কম দিয়েছি, তাই হালকা কালার হয়েছে। তোমরাও কিন্তু আমার এই উপকরণ দিয়ে যে আমি টুটি ফুটি বানিয়েছি, তোমরাও এই উপকরণ দিয়েই বানাবে। তিন রকম কালার দেখি সাধারণ মানুষ দেখতে পেলে কি বলবে?
ভাগার বল।
দেখো বন্ধুরা, আমার দুটো জারে আমি ঢেলে নিয়েছি, আমার কতটা হয়েছে। আমি এটা অনেক দিন ধরে ইউজ করতে পারবো। দেখো, আজকালের বাচ্চারা তো এইগুলো খেতে প্রচুর ভালোবাসে, তাই তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে স্টোর করে রাখতে পারো। বাচ্চারা যখন বায়না করবে তোমরা বাচ্চাদের হাতে দিতেই পারো। বাচ্চারা তো একদম পেঁপেই খেতে চায় না, পেঁপে দিয়ে যদি এইরকম ক্যান্ডি বানিয়ে রাখো, যখন বায়না করবে বাচ্চারা ক্যান্ডি, বাজারের ক্যান্ডি খাওয়ার জন্য, তখন তোমরা এটা বাড়িতে বানিয়ে ওদের বাচ্চাদের হাতে দিতেই পারো। বাচ্চারা কিন্তু প্রচুর খুশি হবে এই ক্যান্ডিগুলো পেয়ে। এটা যে কেকে দেওয়া হয় তা নয়, এটা পাউরুটিতেও খেতে পারো তোমরা, বিস্কিটেও খেতে পারো, তোমরা ক্যান্ডি হিসাবেও খেতে পারো। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে দিও। তো love you all, bye bye বন্ধুরা।